সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে অবস্থান করছি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাট, আপনাদের পরিচিত মামুন ভাইয়ের ডোগাই। আপনারা জানেন মামুন ভাই একজন সুপরিচিত শাহিওয়াল এবং হলস্টেন ফ্রিজিয়ান ষাঁড় গরুর ব্যাপারী। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন তো ভাই?
আলহামদুলিল্লাহ, অনেকদিন পর হাটে ঢুকলাম।
ও ভাই, অনেকদিন পর ঢুকলেন, এর মধ্যে তো আর আপনার খোঁজ খবরই নাই।
জি, তো কালেকশন কতগুলো থাকছে এখন?
13-14টা আছে ভাই।
13-14টা থাকছে।
জি জি।
আচ্ছা, প্রথমে শাহিওয়াল দেখে যেহেতু সবচেয়ে বেশি চাহিদা শাহিওয়ালের,
সাইয়াল থেকে শুরু করে ফ্রিজিয়ান আছে আমার।
লাস্টে ফ্রিজিয়ান দেখবো।
হ্যাঁ, লাস্ট
আচ্ছা, এই যে শাহিওয়াল জাতের গরুটা দেখছি, এটা কেমন বয়সের গরু?
এটা আপনার দেখা যাচ্ছে যে 8 মাস হবে আর কি।
8 মাস।
হ্যাঁ,
এই গরুটা মোটামুটি কেমন দাম দর হাঁকছেন আজকের বাজারে?
65।
65,000। এটা কি ফিক্সড নাকি কম বেশি হবে?
এটা ফিস্ট, আজকে যা দাম বলবো সব ফিস্ট।
যা বলবেন ফিক্সড।
ফিস্ট
আচ্ছা, 65,000, আর সুযোগ নাই।
না, আর সুযোগ নেই।
চলেন দ্বিতীয় নম্বর গরুটা নিয়ে কথা বলি। দর্শক, প্রতিটা গরু দেখবেন ডাবল নাভি কম্বল রয়েছে কিনা, জাতে মানে ভালো কিনা এবং কালার ভালো কিনা। এটা কি জাত?
এটাও সাইয়াল জাত।
শাহিওয়াল জাত।
হ্যাঁ, এটাও 8 মাস হবে।
বয়সের দিকে কয় মাস? 8 মাস হবে। আচ্ছা আচ্ছা, এটা কত রাখছেন আজকের বাজারে?
এটা 75,000 ফিস্ট।
ফিক্সড। আচ্ছা, চাচ্ছেন কত? চাওয়া দামটা বলেন।
চা দাম 85।
85 চাওয়া দাম, মোটামুটি 10,000 টাকা হাতে রেখে দাম চাচ্ছেন।
হাটে ওই একদম চালে একদম আবার থাকে না, একদম হয় না, যেহেতু ক্যামেরা।
হাটে একদমই হয় না। আচ্ছা, যেটা দাম দিয়ে দিচ্ছেন এটা হচ্ছে আমাদের অনলাইন ক্রেতাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, ক্রেতাদের জন্য।
পাশেরটা একটু দেখান। আজকের কালেকশনের আপনার 3 নম্বর গরুটা নিয়ে কথা বলি।
ওটা গির হবে, গির।
এটা গির হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, গির।
গিরের কান, মাথা। আচ্ছা, এগুলো তো শিং ওঠে নাই, বয়স কম মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, একটু বয়স কম, সিংহের কলি ছাড়ছে আর কি।
আচ্ছা, এটা কয় মাস বয়সের গির?
এটা আপনার, এটাও 8 থেকে 9 মাসের মধ্যে আছে।
8 থেকে 9 মাস।
হ্যাঁ,
আচ্ছা, এগুলা কি 25 কোরবানিতে বের হবে নাকি এগুলা পরবর্তী বছরে বা 6 মাস পালার পর ছেড়ে দিতে হবে?
না আমার যে কটা গরু আছে এই যে এখানে খালি 2-3টা গরু খালি 25-এ বের হবে না, আর সবগুলাই পাবে।
প্রথমের দিকে 2-3টা বের হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এটাও বের হওয়ার সম্ভাবনা নাই, কারণ এই গরুগুলো অনেক বড় হয় এবং মাংস দ্রুত লাগে।
আচ্ছা, এটাও বের হবে না। আচ্ছা, কতটুকু দাম রাখছেন এটার?
এটার দাম রাখছি 76,000।
76।
হ্যাঁ,
মাশাআল্লাহ, বিগ সাইজের একটা গরু, মাংস আছে এবং হাইট ভালো।
চা দাম 86।
একটু ধাক্কা দেন। পরবর্তী 4 নম্বর গরু নিয়ে আমরা কথা বলি। এটা কি জাতের গরু?
এটাও আপনার সাইয়াল জাতের গরু।
শাহিওয়াল জাতের গরু।
আচ্ছা, জাতটা শাহিওয়াল দর্শক, মাথা চূড়া কালার কম্বিনেশন সব দিক থেকে দেখতে পাচ্ছেন, খুব ভালো মানের একটা গরু। কয় মাস বয়স হতে পারে ভাই এটা?
এটার বয়স আপনার এটাও 8 থেকে 9 মাসের মধ্যে আছে।
8 থেকে 9 মাস। এটা কত রাখছেন?
এটাও আপনার 76,000 দাম, চা দাম 86
76,000। মামুন ভাই, আমি কিন্তু প্রতি মঙ্গলবার হাটে থাকবো, আমার ক্রেতারা আসার পর কি 76 বললে পাবে?
পাবে, কিন্তু এটা যদি না থাকে
এটা যদি না থাকে তাহলে এই সাইজে যদি থাকে তাহলে 2000 কম বেশি হবে, 5,000 10,000 কম বেশি হবে না তো?
হ্যাঁ পাবে। হ্যাঁ 2000 হ্যাঁ হ্যাঁ, যখন যে দামে কেনা থাকবে প্রত্যেক হাটেই আমার এক যাবে, মানে সরজমিনে আসলে বুঝতে পারবে যে আমি কি জিনিস, অল্প দামে অল্প লাভে গরু বিক্রি করি।
আচ্ছা, যদি বেশি চান সেই ক্ষেত্রে
না না বেশি যাবে না, সেই ক্ষেত্রে আমি কথা একবারে লিগেল কথা বলবো।
ক্রেতা যদি আমাকে অভিযোগ জানায় তাহলে আপনার কি পানিশমেন্ট হবে বলেন?
আপনি আসবেন সরজমিনে আসবেন, হ্যাঁ আসবেন।
আসবো আমিও। আচ্ছা, তো চলেন পরবর্তী 5 নাম্বারটা দেখি। এটা হচ্ছে পাকা খয়েরি কালার, এগুলো মনে হচ্ছে একটু বয়স্ক,
এগুলো 1 বছর প্লাস আছে,
1 বছর প্লাস আছে, মানে এগুলা আগামী কোরবানিতে আসবে।
অ্যাকুরেট আসে যাবে, অ্যাকুরেট।
দর্শক দেখতে পাচ্ছেন সুঠাম দেহের অধিকারী, পুরো খয়েরি কালার একটা গরু, জাতটা শাহিওয়াল।
হ্যাঁ যাতে সায়াল।
আচ্ছা, এটা কত দাম রাখছেন?
এটা 1,05,000 টাকা।
1,05,000 টাকা।
হ্যাঁ চা দাম 1,15,000।
আচ্ছা আচ্ছা, চাওয়া দাম 1,15,000, বিক্রির দাম 1,05,000।
জি
পাশেরটা দেখেন, এটা একটা অ্যাশ কালার, 1 কোটি টাকা দামের গরু নাকি?
পাশেটা আপনার অ্যাশ কালার হবে আর কি। অ্যাশ কালার গরু 1 কোটি টাকা দাম চা মরবো ভাই, 1 কোটি টাকা দাম চালে যে কিনবে সেও বিপদে পড়বে, আমিও বিপদে পড়বো।
আচ্ছা, তো কত দিবেন বলেন?
দেশের যে অবস্থা। এটার দাম হচ্ছে 85,000 টাকা।
আপনার গরু 85,000।
হ্যাঁ আমার গরু 85,000, মাত্র 85,000 টাকা, একবারে 25 সালের জন্য পারফেক্ট।
দর্শক আমরা একটু আনন্দ করলাম, গরুটার দাম মাত্র 85,000 টাকা বিক্রি দাম।
জি বিক্রি দাম।
এটা একটা শাহিওয়াল জাতের গরু, ভালো গঠন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পাশেরটা দেখাও তো, গরু লাফালাফি।
পাশেরটা একটু দেখান, 7 নাম্বারে নাকি? মাশাআল্লাহ, প্রতিটা গরুতে নাভি কম্বল থাকবেই নাকি?
হ্যাঁ লাভই কোনো মাথা শেপটা দেখেন না, মাথা একবার ভোলা মাথা। এইগুলি যদি ওই 800 টাকাতে একটা ফিতা কিনে আমি লাগা দিই, এটার দামই হয়ে যাবে বামা। এই গরুগুলোই হয়ে যাবে।
ফিতা লাগালে ব্রাহ্মা হয়ে যাবে।
হ্যাঁ বামা হয়ে যাবে।
আচ্ছা, যেহেতু এটা হাট, হাটে সব ধরনের ক্রেতা থাকে, তাই বলার সুযোগ নাই।
আমি কোনো গরু ফিতা লাগে না, বলার সুযোগ নাই, কারোর বিরুদ্ধে কথাও বলবো না।
এইটা জাতটা কি?
এটা যা আপনার 100 সায়াল যাকে বলে, সবগুলোই সায়াল, তার মধ্যে পার্সেন্টেজ একটু কম বেশি আছে।
100 শাহিওয়াল। এটা 1 বছরের বেশি বয়স হয়েছে নাকি?
হ্যাঁ এটাও 1 বছরের বেশি বসেছে। এটা আপনার 25 সালের জন্য আমার যে কটা গরু আছে বড় সাইজের গুলো একবারে পারফেক্ট।
আচ্ছা, দাম কত রাখছেন এটার?
এটার দাম রাখছি 1,15,000 টাকা।
1,15,000।
জি হ্যাঁ দাম দর করতে পারবে, কিন্তু সীমিত সম্মানই করা যাবে।
আর কি দাম দর করতে পারবে? সীমিত।
গরুগুলো কত বড় দেখেন তো,
পাশেরটা দেখান। আচ্ছা, আজকের কালেকশনের এটা হচ্ছে 8 নাম্বার গরু। আর দুইটা 8 এবং 9 হচ্ছে শাহিওয়াল নাকি?
নামা দেখাতে পারলে গরুগুলো। হ্যাঁ সবই সায়াল, এই আপনি পালক বিলাক সায়ালও আছে আমার কাছে দুইটা।
আচ্ছা, 8, এটা হচ্ছে শাহিওয়াল লাল, নাভি কম্বল দেখেন, বডি স্ট্রাকচার দেখেন অনেক বড়।
প্রত্যেকটা গরু হচ্ছে মাথার সিংহের কলি ছাড়ছে প্রত্যেকটা গরু।
আচ্ছা,
আপনি বলতে পারবেন না যে বুসা মাথা, বুসা মাথার গরু আমি বেশি।
মামুন ভাই, এই গরুটা কয় মাস বয়স হতে পারে?
হ্যাঁ ভাই, এটাও 1 বছর প্লাস আছে, 13 থেকে 14 মাসের ভিতরে আছে।
13 থেকে 14।
হ্যাঁ,
আচ্ছা, তো এটার দাম কেমন রাখছেন?
এটার দাম রাখছি 1,15,000 টাকা।
1,15,000। সম্মানের সুযোগ আছে তো?
হ্যাঁ, সম্মানের সুযোগ থাকবে।
আচ্ছা, পাশেরটা দেখান।
পাশেরটা আপনার শাহিওয়াল বাচ্চা।
শাহিওয়াল বাচ্চা, লাল টকটকে গরু।
হ্যাঁ হ্যাঁ, লাল টকটকে গরু।
আচ্ছা, এটাও মনে হচ্ছে 14-15 মাস বয়স হয়ে গেছে।
হ্যাঁ, এটাও 14-15 মাস বয়স হয়ে গেছে।
কত এটার দাম?
এটার দাম এটা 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 এটার দাম হচ্ছে 1,15,000 টাকা।
এইটা? আচ্ছা, মোটামুটি লাস্টের তিনটা করে দেখলাম 1,15,000 করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সম্মানিত মানে লাভ লস দিয়ে ব্যবসা।
সম্মানের কিছুটা জায়গা রাখছেন,
সারা আবার যে সারা জীবন লাভ করে ও তো সুদের ব্যবসা করে, টাকা দিয়ে টাকা ধরার জন্য সুদের ব্যবসা করে।
লাভ লস দিয়ে ব্যবসা। আচ্ছা, লস থাকতে হবে।
আর আমরা টাকা খাটাই, খরচ করে খাটাখাটনি করে যে টাকাটা লাভ পাঠাই, আল্লাহ দিলে ডাল ভাতের পয়সা হলে গরু ছাড়ে দেয়।
আচ্ছা, পাশেরটা দেখেন, এটা বলছিলাম ব্ল্যাক শাহিওয়াল,
হ্যাঁ, এটাও ব্ল্যাক শাহিওয়াল দুইটা আছে।
দুইটা আছে। এটা ব্ল্যাকের সাথে রেড মিক্স আছে, সাথে রেড মিক্স আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার বয়স কেমন আছে?
এটার বয়স আপনার 1 বছর প্লাস আছে।
1 বছর প্লাস আছে। এটা দামে কত রাখছেন?
এটাও 1,15,000 টাকা চাওয়া দাম।
1,15,000 চাওয়া, বিক্রি দাম কিছুটা সম্মানই করবেন,
দাম বিক্রি দাম সম্মান টম্মানি করা যাবে, সমস্যা নেই। আমি দাম চালে পেয়ে গেলাম না। আবার আমার গরু হচ্ছে 90,000 টাকা তো বেশি বেলা দিতে পারি, কি কারণে হয়তো বললাম লাভ লস নাই, প্রত্যেক সপ্তাহের গরু প্রত্যেক সপ্তাহে সেল।
লাভ লস আছে। দেখা যাচ্ছে আপনার এখানে যে 13টা গরু আছে 12টা বিক্রি হয়ে গেছে, একটা হয় নাই।
হ্যাঁ,
ওইটা বিক্রি করে হাট ধরবেন তো?
ওইটা ধরে একবার বাড়ি বাড়ি।
আচ্ছা, বাড়ি। আচ্ছা, আবার কালেকশন হবে।
আর আল্লাহর রহমতে আমার 3টা 4টার ভিতরে গরু বেচা কেনা শেষ হয়ে যায়।
পাশেরটা দেখান, এটা আছে ব্ল্যাক শাহিওয়াল, পিওর ব্ল্যাক যারা খুঁজছেন।
এটা একদম ব্ল্যাক খায়াল, এর উপরে খায়াল হয় না।
এটা বয়স কেমন?
এটাও আপনার 1 বছর প্লাস আছে।
1 বছর প্লাস আছে। আচ্ছা আচ্ছা
পিছে আসি দেখেন, পিছে আসি দেখেন, একদম কালো, এর সাথে কালো হয় না। ইংলিশ কথাটা বুঝি কম তো, ওই ছোটবেলায় যেন বাপ দাদার সাথে ব্যবসা করতে করতে লেখাপড়া আর হয়নি, কাঁচা টাকার গুনতে বলে আর লেখাপড়া হয়।
আচ্ছা, দাম কত এটা?
এটা 1,25,000 টাকা দাম চাওয়া।
1,25,000।
হ্যাঁ,
এটা সবচেয়ে বড়।
সবচাইতে বড়। আর ব্ল্যাক কালারটা একটু কম পাওয়া যায়, এই ধরনের ব্ল্যাক কালার কম।
আচ্ছা মামুন ভাই, সারা জীবনে তো ব্যবসা করলেন বাছুরের, মাংসের ধারণা কি আছে?
মাংসের ধারণা একটু কম আছে আমার, কিন্তু লাইফ ওজন আপনার এক একটা 200 কেজির নিচে নাই, মানে ওই যে ওখান থেকে শুরু করে।
আচ্ছা, এগুলো 200 কেজির উপরে যতটুকুই হোক উপরে যাবে।
হ্যাঁ, উপরে যাবে।
আচ্ছা, এইগুলো কি ফ্রিজিয়ান?
এই দুটা ফ্রিজিয়ান,
আচ্ছা, এইটা নিয়ে কথা বলি। ফ্রিজিয়ান একটা বাচ্চা, কয় মাস আছে এগুলো?
এগুলো আপনার 1 বছর কাছাকাছি আর কি।
1 বছরের কাছাকাছি। এগুলো
কারণ ফ্রিজিয়ান গরুর নাম থেকে তো আমি ব্রয়লার, এরা 18 মাসে দাঁত হয় কিনা তাও জানি না, আমার মনে হয় পরে 2 বছর লেগে যায় দাঁত হতে।
ব্রয়লার, এগুলো 18 মাসে দাঁত হয়ে যায় নাকি? আচ্ছা আচ্ছা, এগুলো যেহেতু 1 বছর হয়ে গেছে, সে তো এগুলো কোরবানিতে আসবে।
এগুলো কুরবানিতে আসবে কিনা, যার ওদের টাকা আসপাতে কম, এই গরুগুলো পারলে একটা ডিসিশন নিতে পারে সে। 6 মাস 3 মাস, 6 মাস 3 মাস পর পরে এগুলো সেল দিতে পারবে।
আচ্ছা, ক্যাশ কম মানে কি? কত দাম ওইটার?
ওটার দাম হচ্ছে 1,25,000 টাকা চা দাম। চালে তো আর আমি টাকা পাওয়া গেলাম না, এ হচ্ছে হাট।
ভাই এটা কি জাত বলেন তো?
হ্যাঁ, লাস্টেরটা আপনার ফ্রিজিয়ান, এটার দাম হচ্ছে 1,10,000 টাকা।
এই লাস্টেরটা 1,10,000, নিচে বিক্রি করা যাবে না?
হ্যাঁ, এর না নিচে আমার এই যে ওখান থেকে এখান থেকে 9 নম্বর পর্যন্ত নিচে কোনো একটা গরু বিক্রি করা যাবে না।
মানে এই প্রথম থেকে এই 14 নম্বর যেটা দেখলাম, 13 নম্বর, এখান থেকে ওই পাশে যে 9 নম্বর পর্যন্ত নিচে নাই, লাস্টের 4টা আছে,
হ্যাঁ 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 হ্যাঁ, নিচে নাই। লাস্টের চারটা তো দামই কম চাইছি।
কম চেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা মোহন ভাই, ল টাকার কেউ নিতে পারবে?
ল টাকার তো ওই চারটা দিয়ে তো আর ইয়া চলে না, দেখা যাচ্ছে যে এই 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 9টার হচ্ছে লট দেওয়া যাবে।
আচ্ছা বড় 9টা লট কত বলেন?
বড় 9টার লট যে কোনো ভাই যদি নেয় 1,10,000 টাকা দাম।
1,10,000, একটু বেশি হয়ে যাচ্ছে না?
একটু বেশি হলে যে হাট, আপনি তো আগেই বললাম।
কিছুটা দাম দর হবে।
হ্যাঁ, দাম দর চলবে।
আচ্ছা আপনার নাম্বারটা মুখে একবার বলেন, আর আমরা স্ক্রিনে তো দিবই।
01731 585845।
01731 585845। যে কোনো সময় অনলাইনে হোক অফলাইনে হোক যোগাযোগ করবে, আর খামারে এসে নিতে পারবে।
হ্যাঁ, আমার খামারে থাকে প্রত্যেক সপ্তাহে আমি কালেকশন আজকে বেচা কেনা শেষ করবো, কালকে থেকে আমার কালেকশন শুরু হবে একবারে শনিবার পর্যন্ত।
রবিবার থেকে আবার গরু পাবে।
আর রবিবার থেকে আবার গরু বেচা কেনা শুরু করবো। আর সবচাইতে ভালো হয় রবিবার দিনে কল দিলে দেখা যাচ্ছে গরু দেখাতে পারবো।
ধন্যবাদ আপনাকে। সরাসরি দেখাতে পারবেন।
হ্যাঁ, দেখাতে পারবো, কারণ আমি তো থেমে থাকতে পারবো না।
হ্যাঁ
এই কল আসলো, এই দুটা গরুর অর্ডার দেখতে হবে, কারণ আমাদের তো এলাকায় লোক সেট করা থাকে।
দেখা যাচ্ছে কোথায় আছেন। তাহলে রবিবার, সোমবার, মঙ্গলবার সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ, রবিবার, হ্যাঁ, সবচাইতে ভালো হয়।
আচ্ছা ধন্যবাদ আপনাকে, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।